সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের যে অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সাজেশন। এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর আইসিটি বইয়ের এই অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশনটি আমরা এই আজকের ভিডিওতে দেখব। আশা করি তোমাদের এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম অধ্যায় থেকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের যে আসতে পারে, এক, বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর দ্রুততম মাধ্যম কোনটি? এক হচ্ছে মোবাইল। তারপর হচ্ছে দুই, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দেশকে বদলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, অকেজো করে দিচ্ছে, নিচের কোনটি হবে? উত্তরটি হবে এক, বদলে দিচ্ছে। তারপর তিন, প্রতি এক হাজার ইন্টারনেট সংযোগের জন্য কতটি নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়? উত্তরটি হবে আশি। তারপর হচ্ছে চার, বিভিন্ন কারখানার বিপজ্জনক কাজগুলোতে মানুষের পরিবর্তে বর্তমানে কি ব্যবহার করা হয়? উত্তরটি হবে রোবট। তারপর হচ্ছে যে তোমাদের আইসিটি এর পূর্ণ নাম কোনটি? এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে, এটি আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিলাম। Information and communication technology, information and communication technology. বাংলাদেশে বর্তমানে মোবাইল ফোন গ্রাহকের সংখ্যা কত? নয় কোটি, সাড়ে নয় কোটি, দশ কোটি, সাড়ে দশ কোটি। উত্তরটি হবে সাড়ে দশ কোটি। তারপর হচ্ছে দেখে নেই আর ইমেল এর পূর্ণ নাম কোনটি? এটি হবে ইলেকট্রনিক মেল। উত্তরটি হবে যে ইলেকট্রনিক মেল। তারপর হচ্ছে নয়, এস এম এস এর পূর্ণ নাম কোনটি? Short message service. উত্তরটি হবে শর্ট মেসেজ সার্ভিস। তারপর হচ্ছে দশ, বাংলাদেশে বর্তমানে মুক্ত পেশাজীবী সংখ্যা কত? উত্তরটি হবে বিশ সহস্রাধিক। তারপর হচ্ছে এগারো, টেলিফোনের মাধ্যমে চিকিৎসা সেবা নেওয়ার পদ্ধতিকে কি বলে? উত্তরটি হবে টেলিমেডিসিন। তারপর হচ্ছে বারো, এফ পি জি এ এর পূর্ণরূপ কি? উত্তরটি হবে Field programmable gate array. তেরো, বর্তমানে বাংলাদেশের কয়টি জেলার ই সেবা কেন্দ্র থেকে জমি জমার দলিল সংগ্রহ করা যায়? আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই এই ই সেবা কেন্দ্র জমি জমার দলিল সংগ্রহ করা যায়। চোদ্দ, ই বুক কী ধরনের সেবার মধ্যে পড়ে? উত্তরটি হবে যে নাগরিক সেবার মধ্যে ই বুক পড়ে। পনেরো, ই বুক কী ধরনের সেবার মধ্যে পড়ে? তারপর আমরা দেখে নেই যে প্রথম অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে। এক, গবেষণা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করা। উত্তরটি হবে তথ্য প্রযুক্তির কারণে গবেষণার জগতে শুধু যে বিশাল উন্নতি হয়েছে তা নয়, বলা যেতে পারে এখানে সম্পূর্ণ নতুন একটা মাত্রা যোগ হয়েছে। মানুষ এখন সাহিত্য, শিল্প, সমাজবিজ্ঞান, গণিত অথবা প্রযুক্তি আর বিজ্ঞান যা নিয়ে গবেষণা করুক না কেন, তারা কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি ছাড়া এই গবেষণার কথা চিন্তাও করতে পারে না। বর্তমানে বৈজ্ঞানিক সকল কর্মকাণ্ড কম্পিউটারের উপর নির্ভরশীল। দুই, ব্যবসা ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করা। উত্তরটি হবে এক, কম সময়ে অধিক পরিমাণ কাজ করা যায়, এতে ব্যবসার খরচ কমে, মজুত নিয়ন্ত্রণ করা যায়। বিশেষায়িত সফটওয়্যার কৌশল ব্যবহারের মাধ্যমে প্রয়োজনীয় মজুদের হালনাগাদ তথ্য জানা যায়, ফলে সেই অনুযায়ী উৎপাদনের ব্যবস্থা করা যায়। তারপর হচ্ছে তিন, টেলিমেডিসিন কি ব্যাখ্যা করো। টেলিমেডিসিন হলো টেলিফোনের সাহায্যে চিকিৎসা সেবা গ্রহণ পদ্ধতি। এই ব্যবস্থায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ যে কোনো সমস্যা টেলিফোনের মাধ্যমে ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারে এবং চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে। চার, দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার লেখ। মোবাইল ফোন ব্যবহার করে টাকা পাঠানো, মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে পরীক্ষা ফলাফল জানা, অনলাইনে এবং ইন্টারনেট ব্যবহার করে ঘরে বসে চাকরির দরখাস্ত এবং প্রশংসাপত্র নামানো, অনলাইনে বিভিন্ন টিকিট, ট্রেনের টিকিট, বাসের টিকিট বা আমরা বিমানের টিকিট কাটতে পারি। এগুলো হচ্ছে দৈনন্দিন জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। তারপর আমরা দ্বিতীয় অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। এক, দুই বা ততোধিক কম্পিউটারের আন্তঃসংযোগকে কি বলে? উত্তরটি হবে নেটওয়ার্ক। দুই বা ততোধিক কম্পিউটারকে সংযোগের মাধ্যমে আমরা নেটওয়ার্ক বলি। দুই, নেটওয়ার্কের মূল কম্পিউটারকে কি বলে? এটি হবে সার্ভার। মূল কম্পিউটারকে আমরা বলি কি? সার্ভার। সার্ভার কি? সার্ভার একটি শক্তিশালী কম্পিউটার। সার্ভার একটি শক্তিশালী কম্পিউটার। নেটওয়ার্কের মূল কম্পিউটারকে কি বলে? নেটওয়ার্কের মূল কম্পিউটারকে আমরা সার্ভার বলি। তারপর হচ্ছে কোনটি রিসোর্স হিসাবে ব্যবহৃত হয়? ল্যান অ্যাডাপ্টার। উত্তরটি হবে প্রিন্টার রিসোর্স হিসাবে ব্যবহৃত হয়। কোন টপোলজিতে প্রত্যেকটি কম্পিউটার অন্য দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে? উত্তরটি হবে রিং, রিং টপোলজি। তোমরা তোমাদের অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় থেকে টপোলজিগুলো ভালোভাবে পড়বে, আশা করি টপোলজি থেকে তোমাদের প্রশ্ন থাকবেই। তারপর হচ্ছে ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ক কোনটি? উত্তরটি হবে স্প্যান। কি কারণে স্যাটেলাইট পৃথিবীর চারদিকে ঘুরে বেড়ায়? উত্তরটি হবে যে মহাকর্ষণ বলের কারণে। কোন টপোলজিতে একটা মূল লাইনের সাথে সব কম্পিউটারকে জুড়ে দেওয়া হয়? উত্তরটি হবে বাস টপোলজি। নেটওয়ার্কের সবচেয়ে বড় ব্যবহার কোনটি? উত্তরটি হবে তথ্যকে কার্যকরভাবে ব্যবহার করা। ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্কে যুক্ত থাকার অন্যতম গুরুত্বপূর্ণ যন্ত্র কোনটি? উত্তরটি হবে মডেম। তেরো, সামাজিক যোগাযোগ মাধ্যম হলো ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এই সবগুলো আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে উত্তরটি হবে গ। নিচের কোনটি নিচের কোন ডিভাইসটি নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী তথ্য পাঠাতে পারে? উত্তরটি হবে সুইচ। সুইচ হাবের চেয়ে অনেক দ্রুত গতিতে কাজ করতে পারে, কারণ কি? উত্তরটি হবে গ, আলাদা আলাদা ঠিকানা ব্যবহার করা হয়। তারপর আমরা দেখি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। কম্পিউটার নেটওয়ার্ক বলতে কি বুঝো? একাধিক কম্পিউটারকে পরস্পর সংযুক্ত করে কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করা হয়, অর্থাৎ দুই কিংবা তার বেশি কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভেতর তথ্য কিংবা উপাত্ত দেওয়া নেওয়া করতে পারে, তাহলেই আমরা সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলতে পারি। সত্যিকারের নেটওয়ার্কে আসল দু তিনটি কম্পিউটার থাকে না, সাধারণত অনেক কম্পিউটার থাকে। রিসোর্স বলতে কি বুঝো? একটি কম্পিউটার নেটওয়ার্কে ক্লায়েন্টের কাছে ব্যবহারের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় তা সবই হচ্ছে রিসোর্স। একটা কম্পিউটারের সাথে যদি একটা প্রিন্টার কিংবা একটা ফ্যাক্স লাগানো হয়, সেটা হচ্ছে রিসোর্স। প্রোটোকল বলতে কি বুঝো? প্রোটোকল কম্পিউটার নেটওয়ার্কের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এটি ছাড়া একটি সফল কম্পিউটারের নেটওয়ার্ক গড়ে তোলা অসম্ভব। ভিন্ন ভিন্ন কম্পিউটারকে একসাথে যুক্ত করে দিতে হলে এক কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারে যোগাযোগ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে তথ্য আদান প্রদান করতে হয়।
যারা নেটওয়ার্ক তৈরি করেন তারা আগে থেকেই ঠিক করে নেন সে কোন ভাষায় কোন নিয়ম মেনে এক কম্পিউটার অন্য কম্পিউটারের সাথে যোগাযোগ করবে। এই নিয়মই হচ্ছে প্রোটোকল। তারপর হচ্ছে টপোলজি বলতে কি বুঝো, সংক্ষেপে লেখো। কম্পিউটার সমূহের মধ্যে নেটওয়ার্ক থাকলে তাদের মধ্যে তথ্য বিনিময় বা আদান প্রদান করা যায়। নেটওয়ার্কভুক্ত কম্পিউটারগুলো একটি আরেকটি হার্ডওয়্যার ও সফটওয়্যার রিসোর্স শেয়ার বা ব্যবহার করতে পারে। তবে সব কিছুর জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কম্পিউটার সমূহের একটির সাথে অন্যটির সংযুক্তি। কম্পিউটার নেটওয়ার্কে কম্পিউটার সমূহের একটি অন্যটির সাথে সংযুক্ত থাকার পদ্ধতিকে টপোলজি বলে। তারপর হচ্ছে যে চিত্রসহ ম্যাশ টপোলজি বুঝিয়ে বলো। এটি হচ্ছে আমাদের ম্যাশ টপোলজির চিত্র। এটি তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা রিং টপোলজি, বাস টপোলজি এগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে। টপোলজিগুলোর চিত্রগুলো তোমরা দেখে নেবে। ম্যাশ টপোলজির ক্ষেত্রে নেটওয়ার্কের চার অধীনস্থ প্রত্যেক কম্পিউটারের অন্য সব কম্পিউটারের সঙ্গে সরাসরি যুক্ত থাকে। এতে প্রতিটি ওয়ার্ক স্টেশনের মধ্যে আলাদা আলাদা লিঙ্ক বা বাস থাকে। তাই প্রতিটি ওয়ার্ক স্টেশন সরাসরি যে কোনো ওয়ার্ক স্টেশনের সাথে ডেটা আদান প্রদান করতে পারে। এই টপোলজিতে নেটওয়ার্ক ইনস্টলেশন ও কনফিগারেশন বেশ জটিল। তারপর আমরা দেখে নেব যে তৃতীয় অধ্যায় বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি, তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। এক, দুই হাজার সালে কোন প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক হয়েছিল? উত্তরটি হবে ইবে। তারপর হচ্ছে একজন হ্যাকার দুই হাজার সালে হ্যাক করে অ্যামাজন, ইবে এবং ডেল এগুলা হ্যাক করে, এগুলো হ্যাক হয়। তারপর হচ্ছে তিন, Michael Clossy Dell, Yahoo, Amazon, eBay ও সিএনএন এর মতো বড় বড় প্রতিষ্ঠানকে হ্যাক করে। ক্যাপচা মূলত কি? ক্যাপচা মূলত হচ্ছে যে নিরাপদ ব্যবস্থা, এটি হচ্ছে ক্যাপচা। তারপর হচ্ছে মাইএসকিউএল কোন ধরনের সফটওয়্যার? এটা হচ্ছে ডাটাবেস সফটওয়্যার। তারপর হচ্ছে ম্যালিসিয়াস সফটওয়্যারকে সংক্ষেপে কি বলে? উত্তর হবে ম্যালওয়্যার। সাত, বিশ্বের প্রথম ইন্টারনেট ওয়ার্ম কোনটি? উত্তর হবে ম্যারিস ওয়ার্ম। ম্যালওয়্যার কত প্রকার? উত্তরটি হবে ম্যালওয়্যার তিন প্রকার। তারপর হচ্ছে সি I I S virus প্রতি বছর কত তারিখে সক্রিয় হতো? উত্তরটি হবে ছাব্বিশে এপ্রিল।
কাজের ধরনের ভিত্তিতে ভাইরাসকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হবে দুই ভাগে ভাগ করা যায়। পাসওয়ার্ড কি? এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। পাসওয়ার্ড হচ্ছে এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। পাসওয়ার্ড ম্যানেজারের জন্য ব্যবহৃত সফটওয়্যারের নাম কি? উত্তর হবে কি পাস। তারপর হচ্ছে স্ক্যাম কোনটির সাথে সম্পর্কযুক্ত? উত্তরটি হবে ইমেল। ইমেলের সাথে স্ক্যাম সম্পূর্ণ যুক্ত। সাইবার অপরাধের একটি বড় অংশ হচ্ছে প্রতারণা। দুর্নীতি নিরসনে কার্যকরী ভূমিকা পালন করে কোনটি? উত্তর হবে ই টেন্ডার। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করা। উত্তর হবে পৃথিবীর সব দেশেই কোনো না কোনো ধরনের দুর্নীতি হয়ে থাকে। পৃথিবী থেকে দুর্নীতি কমানোর জন্য তথ্য প্রযুক্তি সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখছে, কারণ তথ্য প্রযুক্তির সকল তথ্য সবার সামনে উপস্থিত করতে পারে। কাজেই কোথাও কোনো দুর্নীতি করা হলে সেটি সবার সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। অর্থাৎ দুর্নীতি নিরসনে তথ্য প্রযুক্তির ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। তারপর হচ্ছে দুই, ফায়ারওয়াল বলতে কি বুঝো? নেটওয়ার্কের মাধ্যমে সবাই সবার সাথে যুক্ত, তাই কিছু অসাধু মানুষ ওই নেটওয়ার্কের ভেতর প্রবেশ করে সেখানে তার যাওয়ার কথা নয় সেখানে যাওয়ার চেষ্টা করে এবং যে তথ্যগুলো কোনো কারণে গোপন রাখা হয়েছে সেগুলো দেখার চেষ্টা করে। এটা হচ্ছে ফায়ারওয়াল। তারপর হচ্ছে কম্পিউটার ভাইরাস কত প্রকার ও কি কি তা সংক্ষেপে লেখো। তারপর হচ্ছে পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষা করার জন্য কি কি করা উচিত। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের যে অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশনগুলো আমরা দেখে নিলাম। আশা করি তোমাদের এগুলো পড়লে তোমাদের যে পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে ইনশাআল্লাহ। তোমরা পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।